চলে গেছে পাঙ্গাস মাস্টারের বউ, এর জন্য দায়ী কিন্তু আপনারা। পাঙ্গাস মাস্টার সেটাই বলতেছে। পাঙ্গাস মাস্টার বলতেছে যে আমাকে সবাই ট্রোল করে, আমাকে সবাই পাঙ্গাস পাঙ্গাস বলে ডাকে, আমার নাম হচ্ছে রাসেল মাস্টার, কিন্তু আমাকে কেউ রাসেল মাস্টার নামে ডাকে না। আমাকে ট্রোল করতে করতে আমাকে সবাই মানে একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় ফেলছে, এজন্য আমার বউ রাগ করে বাবার বাড়ি চলে গেছে, সে নাকি কখনো আর ফিরে আসবে না, এমনটাই নাকি বলেছে তার বউ। সেই দুঃখে সেই কষ্টে এই pangash sir করেছে কি হসপিটালে ভর্তি হয়েছে, এবং হসপিটালে থেকে একের পর এক স্ট্যাটাস দিচ্ছে তার বউকে মানে উদ্দেশ্য করে যে আমি এখন অসুস্থ, আমার বউকে আমি এত ভালোবাসি, কেন দূরে চলে গেল, হাবি যাবি হ্যান ত্যান নানান কিছু। আসলে এই বয়সে একটা মানুষের সংসার ভাঙুক সেটা আমরা কখনোই চাই না। এখন এই যে পাবলিক ট্রোল করতেছে, কেন করতেছে, সেজন্য কিন্তু এই স্যার নিজেই দায়ী। কারণ স্যার মিথ্যা কথা বলতে বলতে অতিরিক্ত পরিমাণে মিথ্যা কথা বলে ফেলেছিলেন। ইলিশ মাছের কথা বলে পাঙ্গাস মাছ খাওয়ায়, ইলিশ মাছের যে দাম বড় লোকেরাই খেতে পারে না, বড় লোকেরাই খেতে পারে না। তবে আপনাদের যে বেতন, মানে আপনাদের বেতন কিন্তু বড় লোকের কাতারেই পড়ে, এটাই আমি বলবো। কারণ এখনকার এই যে প্রাইভেট কোম্পানিতে যারা জব করে, তারপরে যারা বিভিন্ন প্রাইভেট স্কুলগুলোতে চাকরি চাকরি করে, কিন্ডার গার্ডেন বলেন আরো যারা, তাদের যে পরিশ্রম, পরিশ্রমের তুলনায় তাদের যে বেতন, সেটা একটু কম্পেয়ার করে দেখেন, ঠিক আছে? এই বিষয়ে আমি আর যাচ্ছি না। তবে পাঙ্গাস স্যারের বউকে বলবো, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছে থাকে তাহলে আপনি দয়া করে আপনার স্বামীর কাছে চলে আইসেন। কারণ আপনি এখন যে স্বামীর কাছে যান না কেন, আপনি যেখানেই থাকুন না কেন, আপনার নাম ওই পাঙ্গাস স্যারের বউই হয়ে গিয়েছে। এর পরের বার আপনি যেখানে যাবেন সেখানেও আপনাকে বলবে যে পাঙ্গাস স্যারের সাবেক বউ। এখন এই ট্যাগ আর মোছা যাবে না, কিচ্ছু করার নাই, এটা ধীরে ধীরে মানুষ ভুলে যাবে হয়তো কোনো এক সময়। এখন আপনি আপনার স্বামীর কাছে চলে আসুন, এখন পাঙ্গাস মাছ খেয়েই না হয় বাকিটা জীবন পার করে দিন, তারপরেও সংসার ভাঙা ভালো না। সেজন্যই আপা আপনি দয়া করে তাড়াতাড়ি করে চলে আসুন, আপনার হাজবেন্ড অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি, তাড়াতাড়ি তাকে সুস্থ করে তুলুন। আপনার জন্য বেচারা দুঃখে অসুস্থ হয়ে গেছে, এটা ঠিক না। চলে আসেন আপা।